হ্যালো গাইস, আমি পাইলট, তোমরা দেখছো মাম্মাস বয় পাইলট। সকলকে আমার ভালোবাসা জানিয়ে আজকের মিনি ব্লগটা আমি শুরু করছি। বন্ধুরা, আজ গুরুবার অর্থাৎ বৃহস্পতিবার। আমাদের বাড়িতে তোমরা অনেকেই জানো যে আমাদের বাড়িতে নিত্য মা লক্ষ্মীর পুজো হয়। বৃহস্পতিবার করে মা লক্ষ্মীর ঘট তোলা হয়, তারপরে মা লক্ষ্মীকে স্নান করে মানে মায়ের অভিষেক করে বস্ত্র পাল্টানো হয়। আমি যথাবিধি যথা উপচারে পুজো করে নিয়ে নিয়েছি। তোমরা এবার মা লক্ষ্মীকে দর্শন করো, অন্য অন্য দেবদেবীকে দর্শন করো। প্রথমে দেখাই বন্ধুরা, এই দেখো, এই যে আমাদের বাড়িতে নিত্য আলপনা দেয়া হয়। এই দেখো, এই যে নিত্য আলপনা, আর এই যে মা বাবার মঙ্গল ঘট, আর এইদিকে লক্ষ্মী করে শালগ্রাম শিলা, এইদিকে শ্রীচন্দ্র শিবশম্ভু, আর এই যে বাবা ভোলানাথকে আমি যথাবিধি যথা উপচারে আমি পুজো করে নিয়েছি। আর এই যে আমাদের মা রাজ রাজেশ্বরী শ্যামা মা, এই যে মায়ের ছানাপোনা মহালক্ষ্মী মহাগণাধিপতি, আর এই যে মহাসরস্বতী মহাকার্তিক, আর এই যে নিচে সবরূপী শিব, আর এই যে মায়ের ভৈরব। এবার সকল দেবদেবীকে তোমরা দর্শন করে নাও। এই দিক দিয়ে দেখো, এখানে সকল দেবদেবীকে তোমরা দর্শন করে নাও। এই দেখো, হ্যাঁ তোমরা ভাবতেই পারো এই হলো আমাদের বাড়ির ধান্যলক্ষ্মী। মূলত ইনাকে আমরা প্রত্যেক বৃহস্পতিবারে স্নান করিয়ে নতুন বস্ত্র বা ধোয়া বস্ত্র পরিয়ে দিই। কিন্তু আমাদের মহাপ্রভু জগন্নাথ, মাতা সুভদ্রা, বলভদ্র দেবী গিয়েছেন মাসি বাড়িতে, সেহেতু মা লক্ষ্মী এই সময় তার সমস্ত আভূষণ ত্যাগ করে মলিন বেশ থাকেন, এমনকি একটি সাদা লাল পরে শাড়ি পরেই থাকেন। এই বস্ত্রটা তিনি ত্যাগ করেন না। সেজন্য এই বৃহস্পতিবারে দেখো মা লক্ষ্মীকে আমি ভালো করে মুছিয়ে দিয়েছি, কিন্তু আমি বস্ত্রটা পাল্টে দিইনি। মা লক্ষ্মীর আমি ঘট তুলেছিলাম, ঘট তুলে আবার স্থাপন করে দিয়েছিলাম। আর আগামীকাল ছিল হেরা পঞ্চমী। আমি হেরা পঞ্চমীতে মা লক্ষ্মীকে নিয়ে গিয়েছিলাম জগন্নাথ দেবের সঙ্গে সাক্ষাৎ বা বিবাদ করাতে, বিবাদ সাক্ষাৎ করা হলো। তারপরে মা লক্ষ্মী আবার এসে তার আসনে বসেছে। আজকে আমি যথাবিধি যথা উপচারে পুজো করে নিয়ে নিয়েছি। যে ঘরটা আমি স্থাপন করেছি। আর ওই দেখো একটা গোটা ফল আমাদের গাছের পেয়ার আমি দিয়েছি, আর 20 টাকা দিয়েছি। আর এখানে প্রদীপ জ্বালিয়ে দিয়েছিলাম, প্রদীপটা নিভে গিয়েছে। আর ওই যে কুলদেবী মা সুবচনী, ওনাকেও পুজো করে তারপর ওনার ব্রত কথা শুনেছি। এই যে পঞ্চদেবতাদেরও স্নান টিনান করে পুজো করে দিয়েছি। এই দেখো আমি সকল দেবদেবীকে পুজো করে দিয়েছি। এইদিকে দাদা গোপনারায়ণ, এই যে বধুমাতা শ্রীলক্ষ্মী, এই যে মঙ্গলঘট, এই যে হরি, এই যে হর, এই দেখো এইদিকে এই যে কিশোরী, এই যে গোবিন্দ নিকুঞ্জ সোনাল, সকল দেবদেবীকে দর্শন করো তোমরা। এই দেখো আজকে প্রসাদে ছিল মিষ্টি আর গাছের পেয়ারা।
ভোগ দর্শনে, প্রসাদ দর্শনে সবার দুর্ভোগ কাটুক। আর এইদিকে মূলত মা লক্ষ্মীকে আমি নকুড়দানা দিই, মা লক্ষ্মীর খুবই প্রিয়। এইদিকে মা লক্ষ্মীকে দিয়েছিলাম আমি গাছের পেয়ারা, হলুদ মিষ্টি আর নকুড়দানা। লক্ষ্মীনারায়ণকে দর্শন করো। এই দেখো মা লক্ষ্মীকে একটু হালকা সিঙ্গার করিয়ে দিয়েছি তোমাদের জন্য। একটা চমক আছে, কিছুদিন পরে আমি তোমাদের একটা চমক দেখাবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন ক্লিক করো। জয় মা, রাধে রাধে, ভগবতী সবার মঙ্গল করুক। জয় লক্ষ্মী নারায়ণ, জয় দাদা গোপনাথ, জয় বধুমাতা শ্রী লক্ষ্মী।